লক্ষ্মী দেবীর মাসের ব্রত কথা পরাই সুমধুর। ত্রক শোক বিঘ্ন শোক হয় দূর। এই ব্রত জিবা করে, জেবা পাঠ করে সেবা শুনে কিংবা গ্রন্থ থাকে যার ঘরে। কোনই অভাব তার না থাকে কখন শান্তিপূর্ণ থাকে সদা তাহার ভবন অপুত্রর পুত্র হয় নিধনের ধন ইহলকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন এ ব্রত করিতে যেবা দায়ী উপদেশ লক্ষ্মী দেবী তার তুষ্ট সর্বিশেষ এই ব্রত দেখিয়া যে বা করে উপহাস লক্ষ্মীর কোপাতে হয় তার সর্বনাশ লক্ষ্মী দেবী ব্রত কথা হলো সমাপন উলুধ্বনি দেও সবে যত বৃগ প্রণমিয়া লক্ষ্মী পদে জুড়ি দুই কর পদে জিনু ভক্তি থাকে মা গে শীতিতে সিঁদুর দেও যত ত্রেয়গণ হাসি মুখে যাও সবে আপন ভবন